ডাক্তার হিসেবে এখানে কাজ করতে আসার মানে প্রসেসটা কি? আমার বেশ কিছু ক্লায়েন্ট এসছে, এমনকি আমি আপনাদের বলতে দ্বিধা নাই, আমার পরিবার থেকে এসছে, আমার ছোট ভাইও এসছে এখানে ডাক্তার হিসাবে কাজ করছে একটা হসপিটালে, সে বাংলাদেশের ডাক্তার। ট্রেনিং প্রোভাইডার আছে ছোট ছোট, এরকম কোথাও আসার আগে শেষ মানে পরীক্ষা দেওয়ার আগের এক দু মাস তারা এই কোর্সগুলো করে। আমি সব আমার যতগুলো ক্লায়েন্ট আছে, আমার বিভিন্ন অন্যান্য দেশ থেকে এসছে ক্লায়েন্ট, ইন্ডিয়া থেকে এসছে, আমার বাংলাদেশ থেকে তো এসছেই একাধিক বেশ কিছু। তো এটা আমার একটা চ্যানেল হয়ে গেছে যে বিভিন্ন ডাক্তাররা আমার সাথে যোগাযোগ করে। এখানে অনেক ধরনের হেলথ রিলেভেন্ট জবগুলো আছে, ডাক্তারদের আছে, তারপরে অনেক নার্সদের আছে, আরো বিভিন্ন ধরনের আছে, ডেন্টিস্টদের আছে। তো এইটা এইভাবে করে হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ক্যাটাগরিতে ভিসার অ্যাপ্লিকেশন করে সিম্পলি জাস্ট ভিসা নিয়ে ইনশাল্লাহ ভিসা পেয়ে চলে আসবেন, that's it.
আমার একটা ফ্রেন্ড, সে বাংলাদেশে এমবিবিএস ডাক্তার, সে একটা মেডিকেলে জব করতেছে। সো সে চাচ্ছে ইংল্যান্ডে মুভ করতে, কোনোভাবে যদি কোনো ওয়ার্ক ভিসায় আসা যায় বা ডাক্তার হিসাবে, এমবিবিএস ডাক্তার হিসাবে ওদের কি কোনো অপরচুনিটি আছে এই দেশে আসার বা আইসা কাজ করার, বা কোনো ভিসায় যদি আসতে চায়, ওইটার প্রসেসটা কি যদি একটু বলতেন।
ডাক্তার হিসেবে এখানে কাজ করতে আসার মানে প্রসেসটা কি? হ্যাঁ, সে প্রসেসটা দু তিনটা জিনিস বলি। বাংলাদেশের যে এমবিবিএস, এটাকে ঠিক সরাসরি এইভাবে রিকগনাইজ করা হয় না, এই দেশের এমবিবিএস এর ইকুইভ্যালেন্ট ধরা হয় না। সেই জন্যে এখানে যারা প্র্যাকটিস করতে আসতে চায় তাদেরকে জিএমসির তো রেজিস্ট্রেশন নিতে হয়। জিএমসির রেজিস্ট্রেশন হচ্ছে, জিএমসি হচ্ছে জেনারেল মেডিকেল কাউন্সিল, হ্যাঁ, মানে হচ্ছে ডাক্তারদের যে রেজিস্ট্রেশন করার যে লাইসেন্স যারা প্রোভাইড করে এখানে ডাক্তার হিসাবে কাজ করার জন্য, সেটা সেই অথরিটির নাম হচ্ছে জিএমসি। তো জিএমসির কিছু প্রি রিকোয়ারমেন্টস আছে, যেই যেই দেশের একটা লিস্ট আছে, যে যেই যেই দেশের এমবিবিএস কে তারা ডাইরেক্টলি অ্যাকসেপ্ট করছে না, তাদেরকে একটা এক্সাম দিতে হয়। সেই এক্সামটার নাম হচ্ছে PLAB, P L A B A B P L A B. এই এক্সামটা আপনি আপনার বন্ধুকে বলবেন। প্লাবের দুইটা পার্ট, একটা হচ্ছে part one, part two. Part one পরীক্ষাটা বাংলাদেশে বসে দেওয়া যায়, যেটা ব্রিটিশ কাউন্সিলে দেওয়া যায়। সেটার জন্য প্রিপারেশন লাগে, উনি অনলাইনে যাবেন, উনি দেখবেন যে কোথায় কোথায় কি কি ম্যাটেরিয়াল লাগে প্লাবের জন্যে, উনি এটা রিসার্চ করে বের করবেন। প্লাবের কিছু বাংলাদেশে প্লাবের জন্য কোর্স প্রোভাইড করে, ট্রেনিং প্রোভাইড করে, উনি সার্চ করলেই পাবেন। ঢাকায় আছে, বিভিন্ন জায়গায় আছে, বড় বড় জায়গাতে আছে, ঢাকায় উল্লেখযোগ্যভাবে আছে। তো প্লাব পার্ট ওয়ানটা দেশে দেওয়া যায়, পার্ট টুটা আবার দেশে দেওয়া যায় না। পার্ট টুটা সারা বিশ্বের মধ্যে শুধুমাত্র এই দেশে দেওয়া যায়, এই দেশে এসে দিতে হয়, সারা বিশ্ব থেকে এখানে আসে। পার্ট টু পরীক্ষাটা দেওয়া হয় ম্যানচেস্টারে, সাধারণত পরীক্ষাটা হয় এই দেশে, ম্যানচেস্টারে পরীক্ষা বুকিং দিতে হয়। সেটার জন্য এখানে আসে মানুষ। এখানে এসে দেখা যায় যে অনেকে একটু আগে আসে, এক দেড় মাস আগে আসে এবং এই প্লাব টেস্ট দেওয়ার জন্য ভিজিট ভিসাই যথেষ্ট। ভিজিট ভিসা নেওয়া যায় এই টেস্ট দেওয়ার জন্য, এটা অ্যালাউড আছে। তো এই টেস্টটা, এটার আগে অবশ্য আরো কিছু শর্ত আছে, যেমন আইএলটিএস এর রিকোয়ারমেন্টস আছে। আইএলটিএস এর খুব হাই রিকোয়ারমেন্টস, ইউজুয়ালি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ বা something like that. You need to recheck, আপনার ফ্রেন্ডকে চেক করতে হবে। এটা কখনো দুই তিনবার চেঞ্জ করেছে গত কয়েক বছরের মধ্যে। কখনো যখন ওদের লোক বেশি দরকার হয় তখন রিকোয়ারমেন্ট একটু কমিয়ে দেয়, যখন লোক তারা অত চাচ্ছে না এত ডাক্তার আসুক, তখন আবার রিকোয়ারমেন্টটা, ইংলিশের রিকোয়ারমেন্টটা বাড়িয়ে দেওয়া হয়। তো ইউজুয়ালি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ হচ্ছে requirements in all bands, listening, reading, writing, speaking. তার মানে ইংলিশ হতে হবে খুবই good quality, high class English তার থাকতে হবে। তারপর হচ্ছে প্লাব সেকেন্ড পার্ট, এখানে উনি পরীক্ষা দিতে আসবেন ম্যানচেস্টারে। তো অধিকাংশ ক্ষেত্রেই আমি, আমার বেশ কিছু ক্লায়েন্ট এসছে, এমনকি আমি আপনাদের বলতে দ্বিধা নাই, আমার পরিবার থেকে এসছে, আমার ছোট ভাইও এসছে এখানে ডাক্তার হিসাবে কাজ করছে একটা হসপিটালে, সে বাংলাদেশের ডাক্তার। তো বাংলাদেশে থেকে সেইভাবে করে প্লাব পার্ট ওয়ান দিয়ে পার্ট টু দিয়ে তারপরে পাশ করে তারপরে জিএমসি তে রেজিস্ট্রেশন নিয়ে, জিএমসি রেজিস্ট্রেশন মানে আপনি এখন এই দেশে প্র্যাকটিস করার লাইসেন্স পেলেন, যদি আপনাকে এখন জব পান। তারপরে এখন প্লাব টু এর কথা আরেকবার আসি। প্লাব টু পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডভাইজেবল হচ্ছে এক দু মাস আগে চলে আসা, কারণ এইখানে বেশ কিছু কোর্স করাই এরকম ট্রেনিং প্রোভাইডার আছে ছোট ছোট, এরকম কোথাও আসার আগে শেষ মানে পরীক্ষা দেওয়ার আগের এক দু মাস তারা এই কোর্সগুলো করে। আমি সব আমার যতগুলা ক্লায়েন্ট আছে, আমার বিভিন্ন অন্যান্য দেশ থেকে এসছে ক্লায়েন্ট, ইন্ডিয়া থেকে এসছে, আমার বাংলাদেশ থেকে তো এসছেই একাধিক বেশ কিছু। তো এটা আমার একটা চ্যানেল হয়ে গেছে যে বিভিন্ন ডাক্তাররা আমার সাথে যোগাযোগ করে, তো সেভাবে আমরা করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। তো প্লাব টু পরীক্ষা এইভাবে প্রিপারেশন সহ পরীক্ষা দিয়ে, এটা খুব ফ্র্যাকশন অফ নাম্বারের জন্য অনেক সময় মানুষ ফেল করে, মানে একটু লাকও ফেভার করতে হয় বলে আমার মনে হয় এটাতে। তো এটা পাশ করার পরে জিএমসি রেজিস্ট্রেশন নিয়ে আরো কিছু শর্ত আছে, ওই যেমন ওই তার ক্রিমিনাল রেকর্ড টেকর্ড এগুলো চেক হয়। তারপরে এটা হওয়ার পরে গিয়ে তারপরে উনি এনএইচএস এর ওয়েবসাইটে গিয়ে অনেক জব আছে, সারা ইউকেতেই আছে। এখন ওনার তো ইউকেতে কাজ করার অভিজ্ঞতা নাই, বাংলাদেশে কাজ করার নিশ্চয়ই অভিজ্ঞতা আছে। ওনার এরকম দেখতে হবে যে কোনটাতে এরকম বাংলাদেশের অভিজ্ঞতা বা ফরেন এক্সপেরিয়েন্সটাকে একসেপ্ট করছে। উনি সেই জবটা পেলে উনি অনেকগুলা দেখবেন যে আছে, কোথাও কোথাও অ্যাকসেপ্ট করছে, কোথাও দুই বছরের চাচ্ছে কোনো হসপিটাল এখানে কাজের, কোনো জায়গায় এক বছরের চাচ্ছে, কোনোটা বাইরেরটা অ্যাকসেপ্টেড এরকম চাচ্ছে, সেরকম দেখে উনি অ্যাপ্লাই করবেন, একের পর এক কয়েকটা অ্যাপ্লাই করবেন, এর মধ্যে ইনশাল্লাহ কোনো না কোনোটা তাকে অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করলে তারপরে উনি ওখান থেকে কস পাবেন, কস তারা তাকে ইস্যু করবে। কস ইস্যু করলে নর্মাল ভাবে যে স্কিল্ড ওয়ার্কার, এটা হলো হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কারের ভিসার আন্ডারে, কিন্তু হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার, এটা হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার শুধু কিন্তু কেয়ার ওয়ার্কারদের ভিসাই না, এখানে অনেক ধরনের হেলথ রিলেভেন্ট জবগুলো আছে, ডাক্তারদের আছে, তারপরে অনেক নার্সদের আছে, আরো বিভিন্ন ধরনের আছে, ডেন্টিস্টদের আছে। তো এইটা এইভাবে করে হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ক্যাটাগরিতে ভিসার অ্যাপ্লিকেশন করে সিম্পলি জাস্ট ভিসা নিয়ে ইনশাল্লাহ ভিসা পেয়ে চলে আসবেন। That's it.